আরে বাবা, এক্ষুনি চলে। আরে কি ব্যাপার রে? হ্যাঁ তাতাই, এখনো শেষ হলো না কি রে? রিঙ্কি, তুতুল, তাড়াতাড়ি কর, ওরা তো চলে আসবে এক্ষুনি। উফ!
এই এক মিনিট, এসে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ,
এই এসে গেছে। রেডি, সবাই রেডি তো?
আরে রেডি কি করে হবো, সবাই পজিশন।
ও তাই তো, তাই তো, এই যে, এই যে।
এ কি, বাড়ির সবাই কোথায় গেল?
है दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम छलक उठा खुशी का खुमार, क्या कहना। खिले खिले चेहरों से आज घर है मेरा गुल गुलजार, क्या कहना।
खिले खिले चेहरों से आज घर है मेरा गुल गुलजार, क्या कहना।
তোমরা সবাই আমার জন্য এত কিছু করেছো।
এই এই মেয়ে, তুই কি আমাদের থেকে আলাদা নাকি রে? হ্যাঁ হ্যাঁ? জানিস এই কদিনে তোর জেঠুর কি হাল হয়েছে জানিস?
বড় মা না জানলেও আমি সেটা মরমে মরমে বুঝতে পারি।
এ ঝিল্লি, এ তোমার জন্য কিন্তু আমি পুজো দিয়ে এসেছি। হ্যাঁ, একটু সুস্থ হয়ে গেলে আমার সাথে মন্দিরে যেতে হবে কিন্তু। হ্যাঁ,
যাবো দয়া কাকি।
আমি তোর গ্রীষ্মকে বলেছিলাম ঝিল্লি, তুই যতক্ষণ না সুস্থ আমি 1 2 100 লিখেই যাবো। দেখ সব খাতা শেষ।
আমি সব কবিতা মুখস্থ করে নিয়েছি।
তুই সুস্থ হলে আবার জিলিপি চুরি করবো আমরা। এখন তো তোর জিলিপি খাওয়া উচিত না। এই তো এই দেখ, আমি খাতায় জিলিপি রেখেছি।
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।